থাকো তাহলে একটুখানি ঝটপট ঝটপট জয়েন। কেউ যদি লাইভটা দেখে থাকো তাহলে একটু ঝটপট ঝটপট জয়েন করে যাও। কেউ কি লাইভে আছো? কেউ যদি লাইভে থেকে থাকো তাহলে একটু ঝটপট ঝটপট জয়েন করে যাও। যদি দেখে থাকো তাহলে। পূজা চৌধুরী হাই, পূজা হাত তুলেছে হাই। শুভ সুকান্ত, সুকান্ত বলছে হাই, সুকান্ত বলছে হাই, পূজা বলছে হাই। নেটওয়ার্ক ডিস্টার্ব দিচ্ছে, ব্যাস হয়ে গেল। দীপশিখা বলছে হাই। দেখো নেটওয়ার্কের, দেখো নেটওয়ার্ক প্রবলেম হলে আমার রিচ ডাউন হবে। নেটওয়ার্কের কথাটা দাঁড়াও, এই ফোনটা খুলি একবার। নেটওয়ার্কটা দেখো তো, নেটওয়ার্কের অবস্থা কি হয়ে রয়েছে একবার বলো। নেটওয়ার্কের অবস্থা কি হয়ে রয়েছে একবার দাঁড়াও, এই ফোনটা খুলেছি। হাই দিদিভাই, হাই দিদিভাই, তুলি, মানসী, বিথি, কেমন আছো দিদি? সঞ্চিতা, হ্যাঁ বাবু ভালো আছি। ভালোভাবে দেখা যাচ্ছে না বলছে, ভালোভাবে দেখা যাচ্ছে না, ঝাপসা দেখাচ্ছে। হয়ে গেল নেটওয়ার্কের অবস্থা। কেন এত? স্বাগতা, আজকে স্বাগতাও এসছে। হ্যালো, খেয়েছো দিদি? না খাওয়া হয়নি, খাবার নিয়েই বসেছি। অবস্থা আজ খুব খারাপ, আজ কাজে প্রেশার আছে প্রচুর। ক্লিয়ার হচ্ছে না, কি জানি না এত নেটওয়ার্কের কেন প্রবলেম হয়। কথা বোঝা যাচ্ছে কিন্তু ফেস ভালোভাবে দেখা যাচ্ছে না। কথা বোঝা যাচ্ছে কিন্তু ফেস ভালোভাবে দেখ, কেন এত নেটওয়ার্কের সমস্যা হয় আমি বুঝে উঠতে পারি না। ধুর, আর নিজেরই রাগ ধরে। পুরো আবঝা দেখাচ্ছে, ধুর ঝাপসা দেখাচ্ছে। দাঁড়াও লাইভটা একবার কেটে দিই, কেটে দিয়ে আরেকবার জয়েন করি। দাঁড়াও তো একটুখানি ওয়েট করে যাও, একটুখানি লাইভটা অফ করে দিয়ে নতুন করে একবার জয়েন করি।